ফেসবুক লাইট থেকে আইডি লগ আউট কীভাবে করতে হয় আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কি চাচ্ছেন যে আপনার ফেসবুকের লাইট থেকে আইডিটিকে লগ আউট করতে, তো কীভাবে করবেন চলুন দেখাচ্ছি। আচ্ছা, এর জন্য কি করবেন, আপনার ফোন থেকে ফেসবুক লাইটের অ্যাপটিকে জাস্ট ক্লিক করে আপনি ওপেন করবেন। তো দেখুন এখানে কিন্তু অন করলাম আমার ফোনের ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা ফেসবুকের অ্যাকাউন্ট দেখতে পাবেন, এই যে লগ ইন কিন্তু করা আছে। আমি এটা আপনাদেরকে লগ আউট করে দেখিয়ে দিচ্ছি। তো অনেকেই আপনারা জানেন না যে কীভাবে লগ আউট করতে হয়। আচ্ছা, এর জন্য আপনি কী করবেন, দেখুন ওপর দিকে শো করছে এই যে থ্রি ডট যে অপশানটা, আপনি থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে আপনার সামনে এরম একটা পেজ আসবে। আপনি একদম নিচে চলে আসবেন স্ক্রল করে, দেখুন চলে আসছে নিচের দিকে, দেখুন শো করছে এই যে লগ আউট। দেখুন এখানে নিচের দিকে আপনি এই লগ আউটে একটা ক্লিক করে দেবেন। আচ্ছা, লগ আউটে ক্লিক করার পরে আপনার সামনে এরম পেজ আসবে। আপনি সিম্পলি এই যে ইএস যে অপশানটা, আপনি ইএসে ক্লিক করবেন। ইএসে ক্লিক করলে কী হবে, দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্টটা এটা কিন্তু এখন লগ আউট হয়ে গেছে, কিন্তু এই আইডিটা কিন্তু এখানে রয়ে গেছে। যদি আমি এর উপরে আবারও ক্লিক করি এটা কিন্তু খুব সহজেই লগ ইন হয়ে যাবে। যদি আপনি চান যে পার্মানেন্ট এই ফোন থেকে আর কি ডিলিট করবেন, তাহলে কি করবেন, মানে শুধুমাত্র আপনার ফেসবুকের অ্যাকাউন্টটা এই ফোনে থাকবে না, কিন্তু অন্য ফোনে থাকবে। তার জন্য কী করতে হবে, দেখুন ওপর দিকে শো করেছে থ্রি ডট যে অপশান দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন শো করছে এই যে অ্যাকাউন্টটা, মানে আপনি যে কোনো অ্যাকাউন্ট চাচ্ছেন যেটাকে ডিলিট করবেন এখান থেকে সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন গাইস শো করছে এখানে এই যে রিমুভ প্রোফাইল, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করলেই কিন্তু আপনার এই ফেসবুকের অ্যাকাউন্টটা এই ফোন থেকেই রিমুভ হয়ে যাবে, মানে লগ আউট হয়ে যাবে। জাস্ট আমি ক্লিক করছি এখানে একটা, দেখুন এই যে ক্লিক করলাম, তারপরে আপনি রিমুভে ক্লিক করে দিন। এখন কিন্তু এই ফেসবুকের অ্যাকাউন্টটা আপনার এই ফেসবুক থেকে লগ আউট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনারা ফেসবুক লাইট দিয়ে ফেসবুকের অ্যাকাউন্টকে লগ আউট করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর আপনারা অবশ্যই আমাদের ফেসবুকের পেজটিকে ফলো করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।